গ্রামে শান্তি ছিল, কিন্তু রত্নের আলো ম্লান। চিকি, বিলি, পোকু চিন্তিত। গ্রামের ঝলকানি হারিয়ে গেছে। বিলি রত্ন পরীক্ষা করে, পোকু আদর করে, চিকি ছবি তুলতে চায়, কিন্তু আলো কম। গ্রাম উদ্বিগ্ন।
বুড়ো পেঁচানি বলে, চন্দ্রফুলের আলো রত্নকে জ্বলাবে, রূপালী পাহাড়ে পূর্ণিমায় ফোটে। তিনজন বিস্মিত।
চিকি উৎসাহে ডানা ঝাপটায়, বিলি মানচিত্র দেখে, পোকু বলে, আমার পা শক্তিশালী। Adventure শুরু।
ঝিকিমিকি নদীতে চিকি ভয় পায়, বিলি সাহায্য করে, পোকু পাথর খুঁজে পারাপার সহজ করে।
ঘন জঙ্গলে অন্ধকার নামে। চিকি ভয় পায়, বিলি আলো জ্বালায়, পোকু সাহস দেয়।
রাতের আকাশে তারার আলো, বিলি কম্পাস দিয়ে পথ খুঁজে, চিকি পোকু বিস্ময়ে দেখে।
রূপালী পাহাড়ে পোকু পথ দেখায়, ছোট পা দিয়ে খাঁজ খোঁজে, চিকি বিলি পিছনে চলে।
পূর্ণিমার আলোয় চন্দ্রফুল জ্বলে, তিনজন মুগ্ধ, পাহাড়ের চূড়ায় রত্নের আশা জাগে।
চন্দ্রফুলের আলোয় রত্ন ঝলমলায়, গ্রামে ফিরে আনন্দ, বন্ধুত্বের শক্তি জয়ী হয়।